বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি সাগুদানার বল পায়েস recipe. পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। দুশো পঞ্চাশ গ্রামের মতো সাগুদানা নিয়ে নিলাম। সাগুদানাগুলি ধুয়ে নেব। সাগুদানাগুলি ধুয়ে নিয়েছি। সাগুদানাগুলির মধ্যে অল্প লবণ মেখে রাখবো। লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লবণটা ভালো করে মেখে নিয়েছি, একদম চেপে চেপে রেখে দিলাম। সাগুদানাগুলির মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না। সাগুদানাটা কিছুটা ভিজে গেছে। অফ ক্যামেরার মধ্যে আমি একটু নাড়িয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে দিচ্ছি। আবারও নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব। সাগুদানাগুলি অনেকটি ভিজে গেছে, হাত দিয়ে ভালো করে মেখে নেব। সাগুদানাগুলির মধ্যে অল্প ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে মেখে নেব। সাগুদানাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। সাগুদানাটা ভালো করে মেখে ডোর মতো বানিয়ে নিলাম। এগুলো থেকে একটু ছোটো ছোটো করে নিয়ে হাতের মধ্যে ঘি লাগিয়ে লেচি কেটে নেব। লেচিগুলি ছোটো ছোটো বল বানিয়ে নেব। হাতের মধ্যে ঘি লাগিয়ে বলগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলি বল বানিয়ে নিলাম। পাঁচশো দুধের প্যাকেট নিয়ে নিলাম। দুধটা জালে বসিয়ে দেব। দুধটা জালে বসিয়ে দিয়েছি। কি কি দিয়ে সাগুদানা পায়েসটা বানিয়ে নিচ্ছি। চিনি নিয়ে নিলাম, কিছুটা পাউডার দুধ আর এলাচ থেতো করে নিয়েছি। দুধের মধ্যে জাল উঠে গেছে। থেতো করে রাখা এলাচটা দিয়ে দেব।
এলাচটা দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। সবগুলো চিনি একবারে দেব না, দুধটা দেখে আবার পরে দিয়ে দেব। চিনিটা লাগবে, পুরো চিনিটাই দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম অনুযায়ী চিনি দিয়ে দেবে। চিনিটা দিয়ে দুধটাকে আরও ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়েছি। এখন বলগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি সাগুদানার বল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে সাগুদানার বলগুলি সিদ্ধ করে নিচ্ছি। একটু পর পর নাড়িয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সাগুদানার বলগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে আর একটু মিশিয়ে নেব। এরকম সাগুদানার বল পায়েস ফ্রিজে রেখেও তোমরা খেতে পারো। সাগুদানার বলগুলিও সিদ্ধ হয়ে গেছে। এখন পাতলা দেখাচ্ছে, পরে ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে। সাগুদানার বল পায়েস একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি এই রেসিপিটাতে আরও অন্য কিছু দিতে চাও তাহলে দিয়ে দেবে, আমি আর কিছুই দেইনি। খুব সহজ এবং সিম্পল recipe, তোমরা সবাই বানিয়ে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা দিয়ে আমি অফ ক্যামেরার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে যাচ্ছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।